ভারতের লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। ১২ ঘন্টার দীর্ঘ বিতর্কের পর পাশ হয় বিলটি। এর পক্ষে ভোট পড়ে ২৮৮টি আর বিপক্ষে ভোট দেয় ২৩২ জন সদস্য। চূড়ান্ত হতে আজ রাজ্যসভায় পেশ করা হয়েছে ওয়াকফ বিল। বুধবার মুসলিম ও বিরোধীদের আপত্তির মুখেই ভারতের পার্লামেন্টে ওয়াকফ বিল পেশ করে বিজেপি সরকার। শরিকদের সমর্থন নিশ্চিত করেই পেশ করা হয় সংশোধনী বিল। তবে এই বিল বিরোধী অবস্থান নেয় বিরোধী শিবির।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাদের দাবি, এই বিল সংবিধানের পরিপন্থী। লোকসভায় বিল পেশ করেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। জানান, দেশের ওয়াকফ সম্পত্তির সংখ্যা বিপুল পরিমাণে বেড়েছে। এই সম্পত্তি সঠিকভাবে পরিচালিত হলে শুধু মুসলিমদের জীবনই নয়, দেশও বদলে যাবে বলে দাবি তার। মুসলিমদের কল্যাণে দান করা জমিকে ওয়াকফ সম্পত্তি বলা হয়, যা বিক্রি বা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা যায় না।